মাদারীপুর শহরের শকুনী এলাকায় এক নারীকে নেশাদ্রব্য খাইয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযুক্ত রাহাত ওরফে শুভ সদর উপজেলার ঘটমাঝি গ্রামের মতিউর রহমান সেলিম ওরফে সেকান্দার শেখের ছেলে। এ ঘটনায় ভুক্তভোগী নারী মাদারীপুর সদর মডেল থানায় ধর্ষণের মামলা দায়ের করেছেন এবং সঠিক বিচারের দাবিতে শনিবার সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে তিনি জানান, আত্মীয়তার সূত্রে শুভ মাঝে মধ্যেই তাদের বাড়িতে যেতেন। স্বামীর সঙ্গে মনোমালিন্যের সুযোগে শুভ তাকে পুনর্মিলনের প্রতিশ্রুতি দিয়ে 2024 সালের 11ই নভেম্বর রাজবাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে গাড়িতে তোলে। পরে পাকদি এলাকায় একটি বাসায় নিয়ে নেশাদ্রব্য প্রয়োগ করে অচেতন করে ধর্ষণ করে এবং তার ভিডিও ধারণ করে। শুভ অশ্লীল ছবি ও ভিডিও প্রকাশের হুমকি দিয়ে দীর্ঘদিন ধরে ওই নারীকে ব্ল্যাকমেল করে ধর্ষণ করতেন। এছাড়া বিভিন্ন সময় ভুক্তভোগীর কাছে থেকে 3,30,000 টাকা এবং এনজিও থেকে 2 লাখ টাকা লোন তুলে নেন, যার কিস্তি ওই নারীকেই পরিশোধ করতে হয়। সর্বশেষ 8ই জানুয়ারি ফের ব্ল্যাকমেল করে নির্মাণাধীন ভবনে নিয়ে গিয়ে ধর্ষণ করে তাকে। এই ঘটনায় মামলা দায়ের করে ভুক্তভোগী ওই নারী ন্যায় বিচারের দাবি করছেন।